উইন্টারের বেসিক আউটফিট যেটা, full sleeve shirt, white T shirt, একটা হচ্ছে ব্যাগি কার্গো, সেই সাথে হচ্ছে আপনার স্নিকার্স, অল ওভার সব কিছু হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আজকে নতুন কিছু 6 পকেটের কার্গো প্যান্ট স্টকে আসছে, সেটা একটা আপডেট দিয়ে দেবো, তো ভিডিওটা দেখবেন। প্রথম যেটা দেখাচ্ছি এটা হচ্ছে এক্সাক্ট আমি পরে আসি অফ হোয়াইট কালার বা ক্রিম কালারের ভিতরে। যারা হচ্ছে সেমি বেগি টাইপের হচ্ছে স্টাইল পরতে পছন্দ করেন তারা নিয়ে নেবেন। DNMX এর এক্সক্লুসিভ একটা হচ্ছে কার্গো, ফ্যাব্রিক্স অনেক সফট এবং হচ্ছে হ্যান্ডি। ফ্রন্ট সাইড দুটো পকেট পাচ্ছেন, ব্যাক সাইডে হচ্ছে কাভারিং করে পকেট দেওয়া আছে। সেই সাথে মোবাইল পকেটের চেম্বারটা কিন্তু খুবই ভালো, ঠিক আছে। যারা হচ্ছে একটু স্পেস চান বা একটু বালকি টাইপের হচ্ছে মোবাইল পকেটের চেম্বার খুঁজে থাকেন তারা হচ্ছে এটা ট্রাই করতে পারেন আমাদের কাছ থেকে। এটা অ্যাভেলেবেল আছে, সাইজ পাবেন। তো সোনোমা ব্র্যান্ডের গতকালকে একটা আপডেট দিয়েছিলাম, সোনোমা ব্র্যান্ডের আরও দুইটা হচ্ছে ওয়াশ আছে। এটা হচ্ছে বেগি স্টাইলের, যারা হচ্ছে বেগি চাচ্ছেন তারা হচ্ছে অবশ্যই এটা ট্রাই করবেন। এটার ভিতরে দুইটা কালার আছে, দুইটা কালার দেখাই দেবো। নিচে কিন্তু খুব সুন্দর হচ্ছে একটা স্টাইল পাচ্ছেন, নিচে হচ্ছে আপনার এক্সট্রা একটা হচ্ছে লেস পাচ্ছেন। এটা হচ্ছে আপনি নিচে কাফ স্টাইলে হচ্ছে পড়তে পারেন। ব্যাক সাইডটা দেখাই দিই, ব্যাক সাইডে হচ্ছে আপনার কাভারিং করে পকেট দেওয়া আছে। সেই সাথে মোবাইল পকেটের চেম্বারটা কিন্তু খুবই সুন্দর, বালকি টাইপের হচ্ছে একটা আউটলুক পাচ্ছেন। এটা হচ্ছে সেমি বেগি স্টাইলের ভিতরে। আরেকটা দেখাবো, এটা ফ্যাব্রিক্সের টেক্সচারটা কিন্তু ডিফারেন্ট। এই কালারটা দেখেন, এটা হচ্ছে সেম অফ হোয়াইট কালারের ভিতরে ডিপ অফ হোয়াইট, বা এটাকে আমরা হচ্ছে লাইট ব্রাউন কালার বলতে পারি। ব্যাক সাইডটা দেখিয়ে দিই, এটাও সেমি বেগি স্টাইলের ভিতরে, বা যারা হচ্ছে বেগি চান তারা অবশ্যই এটা ট্রাই করবেন। সোনোমা ব্র্যান্ডের দুইটা কালার। আরেকটা দেখাবো, এটাও খুবই নাইস একটা হচ্ছে ব্র্যান্ড, কালারটা দেখাই দিই। এটা হচ্ছে স্লিম ফিটের ভিতরে, যারা স্লিম ফিট পরতে পছন্দ করেন এটা হচ্ছে মিস্ট্রাল ব্র্যান্ডের, এটা হচ্ছে সুরমা কালার বা অ্যাশ কালার, এটাও ট্রাই করতে পারেন। ব্যাক সাইডটা দেখাই দিই, এটা ফিটিংসটা কিন্তু খুবই নাইস। দেখেন প্যাটার্নটা দেখছেন, ফ্রন্ট সাইড দুইটা পকেট দেওয়া আছে, অনেকটা জিন্স শেপের পকেট পাচ্ছেন। এই পাশে হচ্ছে মিনি পকেট পাচ্ছেন কাভারিং করা, স্টাইলিশ একটা হচ্ছে পকেট পাচ্ছেন দুই সাইডেই। আর মোবাইল পকেটের চেম্বারটা দেখাই দিই, খুবই দারুণ লাগতেছে দেখতে। ব্যাক সাইডের পকেট হচ্ছে কাভারিং করে দেওয়া আছে, নিচের শেপটাও খুবই সুন্দর, লেগ ওপেনিং স্টাইলটাও কিন্তু খুবই ইউনিক টাইপের একটা হচ্ছে স্টাইল পাচ্ছেন। কালারগুলো খুবই নাইস। এটার ভিতরে আরেকটা কালার পাবেন, এই কালারটা হচ্ছে লাইট অলিভ কালার। দুইটা কালার দুইটা প্যাটার্ন, পকেটের শেপটা দেখাই দিই। যারা হচ্ছে এক্সক্লুসিভ কার্গো পরতে পছন্দ করেন, একটু ইউনিক আউটফিট চান, তারা অবশ্যই এই কার্গোগুলো ট্রাই করতে পারেন। এটা হচ্ছে গ্ল্যাডিয়েটর ব্র্যান্ডের, দুইটা কালার পাবেন আপনারা আমাদের কাছে, তিনটা কালার পাবেন। এটা হচ্ছে নেভি ব্লু কালার, একটা পাবেন হচ্ছে আপনার ব্ল্যাক কালার, আর একটা পাবেন হচ্ছে ব্রাউন কালার। টোটাল হচ্ছে তিনটা কালার হচ্ছে এটা অ্যাভেলেবেল আছে। ব্রাউন কালারটা দেখাই দিই, এ হচ্ছে আরেকটা কালার, এটা বিগ সাইজ, যাদের ওয়েস্ট হচ্ছে একদম 40+ তাদের জন্য এটা। এটা হচ্ছে অনলি ওয়ান পিস পাবেন, যাদের বডি 40+ তারা হচ্ছে নিয়ে নেবেন। আর একটা প্যান্ট দেখাবো, এটা এক্সক্লুসিভ সুরমা কালারের ভিতরে, দেখাই দিই আপনাদেরকে। শেপটা দেখেন, ফ্রন্ট লুকটা দেখেন, তাহলে বুঝতে পারবেন। ব্যাক সাইডটা দেখাই দিই। এটা হচ্ছে আপনার মিক্সড ব্র্যান্ডের কিছু হচ্ছে স্টক, সবগুলো কালারই আপনাদের পছন্দ হবে। এটা দেখাই দিই, ওয়াও, এটা ফ্যাব্রিক্সটা অনেক ভালো, সাইজ খুবই লিমিটেড, এটা শুধুমাত্র যাদের ওয়েস্ট হচ্ছে 40 বা 39 তারা হচ্ছে নিয়ে নেবেন। জুলসের দুইটা কার্গো আছে, একটা হচ্ছে ম্যাট ব্ল্যাক, একটা হচ্ছে জেড ব্ল্যাক। এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক স্টাইল, একটা হচ্ছে আপনার পিওর ব্ল্যাক। যারা ব্ল্যাক পরতে পছন্দ করেন তারা হচ্ছে নিয়ে নেবেন জুলসের। তো এখানে সবগুলো কালার, সবগুলো সাইজ এবং সবগুলো ব্র্যান্ড দেখাই দিলাম। চেষ্টা করবেন এখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের ফেসবুক পেজে, আমাদের হোয়াটসঅ্যাপে অথবা আমাদের আউটলেট ভিজিট করে আপনার পছন্দের কার্গোটা আপনার স্টকে নেওয়ার জন্য। ধন্যবাদ।